ফরিদপুর বাইতুল আমান রেল লাইন জামে মসজিদ প্রাঙ্গণে শতাধিক দরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে ডিক্রিচর বন্ধু ফোরামের উদ্যোগে আয়োজন করা হয়। ফরিদপুর প্রতিনিধি জাকিব আহমেদ জ্যাক জানান, বাইতুল আমান রেল লাইন জামে মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ ইয়াকুব আলী মুন্সির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার বলেন, সব এলাকায় যদি এরকম বন্ধু ফোরাম থাকতো তাহলে সবার ঈদ আরো আনন্দময় হতো। এভাবে যারা যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে অভুক্ত অসহায় মানুষের পাশে দাঁড়ানোকে মানবতার এক অনন্য উদাহরণ আখ্যা দিয়ে তা অনুসরণের জন্য সকলের প্রতি আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা, দৈনিক সমকাল পত্রিকার প্রকাশক ও চ্যানেল টোয়েন্টি ফোর এর পরিচালক আবুল কালাম আজাদ, সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফজলুল হক খান, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট গোলাম রাব্বানী ভুইয়া রতন ও বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ নজরুল ইসলাম মিধা। এ সময় আরও উপস্থিত ছিলেন ডিক্রেচর বন্ধু ফোরামের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেন্টু সহ আরও অনেকে।
নদী ভাঙ্গনের কারণে আমরা এখানে অনেকেই দুরবস্থায় পড়েছে, আমাদের ভাই বোন, আমাদের চাচা। তো আমাদের বন্ধু ফোরাম যে কাজটি করছে এটা অত্যন্ত প্রশংসনীয় এবং জেলা প্রশাসক মহোদয় এদেরকে উৎসাহিত করার জন্য ওনার মূল্যবান সময় নিয়ে আসার জন্য আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগত কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বন্ধু ফোরাম একটি চমৎকার উদ্যোগ নিয়েছে এবং তাদের তারা যে মানবিকতা এবং যে ই দেখিয়েছে, উদারতা দেখিয়েছে, যদি আমাদের এই ফরিদপুর একাশিটা ইউনিয়ন আছে, যদি একাশিটা ইউনিয়নে যদি একটা করে বন্ধু ফোরাম থাকে, তাহলে ওই ইউনিয়নগুলোতে আর অসহায় কোনো মানুষ থাকে না। কারো বাড়িতে ঈদের দিনে সেমাই বা পায়েস রান্না হবে না এরকম একটা বাড়িও থাকে না। যদি প্রত্যেকটা ইউনিয়নে এরকম সচেতন ছেলে মেয়ে জেগে ওঠে, এরকম যদি একটা ছেলে নিয়ে জেগে ওঠে, এরকম যদি বন্ধুরা জেগে ওঠে, এরকম যদি স্বজনরা জেগে ওঠে, আমাদের ফরিদপুরে সাতাশটি ওয়ার্ড আছে, যদি প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে বন্ধু ফোরাম জেগে ওঠে, আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছেন তারা যদি তাদের সামর্থ্য নিয়ে সবার কাছে এগিয়ে আসে, তাহলে আমরা আশা করি যে আমাদের একজন মানুষও এবারের ঈদ আমাদের দ্রব্যমূল্য বা অর্থনৈতিক অবস্থা দেশ যেরকমই হোক, কিন্তু এবার আমাদের একজন মানুষের ঈদ বঞ্চিত হবে না।